আমরা তো আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ।
জি হয়, আপনি আহলে সুন্নাহ ওয়াল জামাতের মানুষ, বালা কথা, ঠিক আছে, কিন্তু এটা ধর্মীয় দিক থেকে না সাংগঠনিক হিসাবে?
ও যে ইগু নবীর দল।
জি না হুজুর, নবীর দল কইরা নবী তো আপনার একলা নাই, নবীরে দিয়ে আল্লাহ আপনি আল্লাহর লগে ইখতিলাফ করাইরা, আল্লাহ কোরআন কইরা উলাইকা হিজবুল্লাহ, আল্লাহর দল লগে হিজবুল্লাহ, নবী কইবানি আমার দল আহলে সুন্নত। জি না, জি না,
আহলে সুন্নাত ওয়াল জামাতর আকীদা।
আমরা সুন্নি আকাইদের মানুষ।
বছর দুইজন আহলে সুন্নতর মেসাব রাখেন, এরা না হইলে তো বাস আমায়।
আমরা আকীদা হয়ে গেছে না নিওয়ালা মিলাদ শরীফ পড়েন না আহলে সুন্নাত আর মিলাদ নাই, এই নদোয়া।
আল্লাহ নবীর দল হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। নবীর মুখে দিবার হইছে আহলে সুন্নাত ওয়াল জামাত, নবীর জবান মোবারকে দিবার হইছে, অন্য কোনটা বার হইছে না।
এইখানে উনি কইতেছে এটা নবীর মুখে দেব যে আহলে সুন্নত বার হইছে, চরম ডাহা মিথ্যা কথা। আহলে সুন্নত হচ্ছে কি একটা বৈশিষ্ট্য যেটা মুহাদ্দিসিন একরামের বক্তব্য থেকে পাওয়া যায়, যেটা আমি প্রমাণ করবো ইনশাআল্লাহ আগে। এখানে আমাদের যে হুজুরে যেখান কইরা যে তাই নবীর মুখে দিয়ে খালি আহলে সুন্নত বার হইছে, কিয়ামত পর্যন্ত সময় দিলাম, একটা সহি সনদে একটা আপনার হাদিস দেখা যে নবী কইছেন তোমরা আহলে সুন্নত হইয়া বলিয়া। দেখো মানুষদেরকে এরা কিরা গুমরা করা, নবীর দল দল হইয়া নবী কইছেন কইছেন হইয়া, উনার দলের আরো হালিম উনি কিতা কইন শুনক্কা।
ইমাম মোল্লা আলী কারি কইতা এই মানা আলাইহি ওয়া আসহাবিল ব্যাখ্যা যেন ফালা শাক্কা ওয়ালা রাইবা আন্নাহুম আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। সুবহানাল্লাহ। এই যারা ব্যস্ত দেইবা এরা আর কেউ না, এরা হইল আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের অনুসারী। সুবহানাল্লাহ।
উনার বক্তব্য হচ্ছে কি এটা মুল্লা আলী কারির কথা, আল মুতাওয়াফা এক হাজার হিজরির লোক, মানে নবী ইসলামের ইন্তেকালের এক হাজার বছর পরে একজনে আইয়া কইছেন যেটা আহলে সুন্নাহ ওয়াল জামাত যেটা জান্নাতে যাইব, এটা হচ্ছে গিয়ে তাই মুল্লা আলী কারির কথা। তাহলে তো মুল্লা আলী কারি যদি হাদিসও থাকতো তো মুল্লা আলী কারি তো নবীর হাদিস আনিয়া কইল নবী কইছেন, মুল্লা আলী কারি ইলা মুহাদ্দিসিন হলে হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে কথাটা কইছেন গিয়ে। যাই হোক, আপনারা বুঝতে পারছেন গিয়া। হাদিস থেকে আহলে সুন্নাহ ওয়াল জামাতের নামকরণ করা হয়েছে, বা নবী আলাইহিস সালামে কিন্তু এই হাদিসে আহলে সুন্নাত বলে কোনো কিছু বলেন নাই। আপনারা সামনে সুস্পষ্ট হাদিস আমি রেখেছি স্ক্রিনে, আপনারা দেখতে পারেন। এই হচ্ছে গিয়ে সুনান তিরমিজি শরীফের হাদিস, যে আব্দুল্লাহ ইবনে ওমর থেকে বর্ণিত। নবী আলাইহিস সালামে একবার ভবিষ্যৎবাণী করলেন, তিনি বললেন যে বনি ইসরাইলের যে অবস্থা হয়েছিল সেই অবস্থায় আমার উম্মতেরও সেই একই অবস্থায় তারা সম্মুখীন হইব গিয়া। এখানে নবী আলাইহিস সালাম বলছেন যে ওয়া ইন্না বানি ইসরাঈল তাফাররাকাত আলা সিনতাইনি ওয়া সাবঈনা মিল্লাহ, আর বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত হয়েছিল। নবী আলাইহিস সালাম বলছেন ওয়াতাফতারিকু উম্মতি, মানে আমার উম্মতেরা আলা সালাসি ওয়া সাবঈনা মিল্লাহ, আমার উম্মতেরাও তেহাত্তর দলে বিভক্ত হইব, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতান ওয়াহিদা। তো তিনি বলছেন যে আমার উম্মতও তেহাত্তর দলে বিভক্ত হবে, শুধু একটি দল ছাড়া তাদের সবাই জাহান্নামী হবে, মানে একটি দল তারা জান্নাতে যাইবে গিয়া। তো সাহাবীরা জিজ্ঞাসা করলেন মান হিয়া ইয়া রাসূলুল্লাহ, মানে কোন দল? তখন নবী আলাইহিস সালাম বলছেন ক্বালা মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীগণের উপর যারা প্রতিষ্ঠিত থাকবে।
এই হাদিসের ব্যাখ্যায় ওই যে ওনাদের একজন আলিম বলছিল যে তার রেফারেন্সটা ঠিকই আছে। এটা হচ্ছে কি আপনার এই দেখেন, এই মিরকাতুল মাফাতিহ শরহে মিশকাতুল মাসাবি, মানে মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থের মধ্যে মুল্লা আলী কারি কিতাবুল ইমানের মধ্যে এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে বলছেন যে যেই দলটা জান্নাতে যাবে সেটা হচ্ছে গিয়া কি আহলে সুন্নাহ, আহলে সুন্নাহ ওয়াল জামাআ। তো এই হচ্ছে গিয়া মূল বিষয়টা। আসল ইমাম জালালউদ্দিন সুয়ুতি আল মুতাওয়াফা নয়শো এগারো হিজরি, তিনি তার যে তফসিরের এই যে তফসিরের যেটা গ্রন্থ আদ-দুর্রে মনসুর, এই তফসিরের কিতাবে এই যে কুরআনে কারিমের যে সূরা আলে ইমরান একশো ছয় নম্বর আয়াত ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ, যে কিয়ামতের দিন কিছু মানুষের চেহারা হবে কালা, কিছু মানুষের চেহারা হবে সুন্দর, এই আয়াতের তফসির করতে গিয়ে তিনি এখানে দুই তিনটা রেওয়ায়াত উল্লেখ করেছেন। এই মানে এই কথাটা ওয়াখরাজাহু আবু হাতিম থেকে বলছেন যে তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ ক্বালা তাবিয়াদ্দু উজুহ আহলুস সুন্নাতি ওয়াল জামাআ ওয়া তাসওয়াদ্দু উজুহ আহলুল বিদ'i ওয়াদ দালালা। যদিও হাদিসটা হচ্ছে এই কথাটা হচ্ছে জাল কথা। আবার এখানে এই আয়াতের কয়েকটা মত রয়েছে যে এখানে দেখেন ওই বলা হয়েছে বিন কামাল আলা ইসনাদ হাদাল আসার বিকাউলু, মানে এটা হচ্ছে আসার মানে হচ্ছে সাহাবাদের কথা। তো এই কথাটা হচ্ছে কাজ্জাব মানে মিথ্যা এবং মৌজু মানে হচ্ছে জাল কথা। ইবনে কাদামা দইফ, এরা আপনার রাবি যারা আছে এরা কানা কাজিবান, এরা হচ্ছে সম্পূর্ণ এবং মিথ্যাবাদী। কামা কালা ইবনে মাইন ওগায়রা, আর অনেকেই বলছেন এগুলা এই কথার ক্ষেত্রে যারা সনদে আছে গিয়া সবগুলা হচ্ছে কাজ্জাব, বেঈমান, এটা হচ্ছে গিয়া মিথ্যাবাদী এই লোকগুলা। এবং আবার দেখেন অন্য এক কিতাবে এখানেও বলা হয়েছে যে ওই যে ওকাউল ইবনে আব্বাস রাওয়াহু মালিক সুলাইমান, এই যে সনদে যেটা বলা হয় কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি কাউলিল্লাহি তাআলা ইয়াউমা তাবিয়াদ্দু উজুহ ওয়া তাসওয়াদ্দু উজুহ ক্বালা ইয়ানি তাবিয়াদ্দু উজুহ আহলুস সুন্নতি ওয়া তাসওয়াদ্দু উজুহ আহলুল বিদআ। এই যে কথা যেটা হচ্ছে এটা বলা হচ্ছে ফি সাবিত খাতিব ওকালা ফি মুনকার মিন হাদিস মালিক, এই হাদিসটা হচ্ছে গিয়া সম্পূর্ণ মুনকার, এই কথাটা হচ্ছে গিয়া মুনকার। তাহলে এরা এই রকমের জাল জয়ীফ উল্টাপাল্টা নবীর নামে এগুলা বানাইয়া বানাইয়া সাধারণ মানুষের এরকম বিভ্রান্ত করাওয়ার এরকম কথা হতেই পারে না। কারণ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আল্লাহ বলছেন আল্লাহর দল হচ্ছে হিজবুল্লাহ, আর নবী বলবেন আমার দল হচ্ছে আহলে সুন্নত। এ কথার মধ্যে কন্ট্রাডিকশন রয়েছে। আপনারা সাধারণ মানুষ একটু চিন্তা করে দেখেন যে নবীর এক দল আল্লাহর এক দল, এরা কীরকমের কথা হতে পারে? এটা মিথ্যা হওয়ার জন্য এই কথাটাই যথেষ্ট। যারা মিলাদ কিয়াম করেন আর মনে করেন আপনারা নবীর দল আহলে সুন্নত, তাদেরকে উদ্দেশ্য করে বলছি একটু চিন্তা করেন, একটু বিবেক কাটান। পৃথিবীতে মুসলিম মুসলিম সাতান্নটা দেশ আছে, কোনো দেশে আহলে সুন্নত বলে কোনো দল নাই। শুধুমাত্র এই আমাদের ভারতের আসাম, ত্রিপুরা এবং কি বাংলাদেশ, পাকিস্তান, এই তিন দেশে সাব কান্ট্রিতে আহলে সুন্নত দল পাওয়া যায়। যদি আমার কথা বিশ্বাস না হয়, আপনাদের তো আরিপরির কেউ না কেউ তো বাইরা দেশে আছে, তাদেরকে জিজ্ঞাসা করে দেখেন। আর যদি নাও বিশ্বাস হয় তাহলে একটু রিসার্চ করে দেখেন, পৃথিবীর কোনো দেশে আহলে সুন্নাত কোনো দল নাই, শুধুমাত্র এই আমাদের এখানেই। আর এইভাবে মানুষদেরকে, সাধারণ মানুষদেরকে ধোঁকা দেওয়া হচ্ছে আহলে সুন্নাত নবীর দল নবীর দল বলে।
আর কোরআনে আল্লাহ বলছেন, উনি বলছেন নবীর মুখে দিবার হয়েছে আহলে সুন্নাত, নবীর মুখে দিতে বার হয়েছে উলাইকা হিজবুল্লাহ। হ্যাঁ, নবীর মুখে হিজবুল্লাহ বার হয়েছে। কোরআনের যে আয়াত যেগুলো তো নবীর মুখে বার হয়েছে, যদিও আল্লাহর কথা কিন্তু নবীর জবান মুখে বার হয়েছে। তো আহলে সুন্নাত বার হয়েছে কোনো সবুত নাই। এই যে রেওয়ায়ত যেটা আছে এটা হচ্ছে সম্পূর্ণ জাল কথা, মুহাদ্দিসিন কেরামে অ্যাকসেপ্ট করেন নাই। আর এটা এত মতবর একটা রেওয়ায়ত হলো বুখারী মুসলিমে থাকার কথা, কিন্তু এটা নয়শো বছর পরে নবী ইসলাম ইন্তেকাল নয়শো বছর পরে এক তফসিরের কিতাবও পাওয়া যায়। তফসিরের কিতাবও অধিকাংশ হাদিস যেগুলো আছে, রেওয়ায়ত যেগুলো আছে, সেগুলো হচ্ছে জাল, বানোয়াট, দঈফ, মুনকার। সেটা হচ্ছে কি ইসরায়েলি রেওয়ায়ত, ইহুদিরা বানাইছে, বুঝতে পারছেন না?
नानौतवी का लश्कर सिद्क़ वफा का पैकर उलमाए देवबंद।